তো তুই একটা মেয়ে লোকে কহাকহি করছে, কইছে, হার দক্ষিণ পাড়ায় ছোট মুনির এসেছিল যে রহিমের মামাইতো ভাই, ফুফাইতো ভাই, ও কইছে যে জাহান্নামে মেয়ে লোকের ছেলে পিলে হয়েছে। তা হাজি বুবু কও তো, জাহান্নামে কোনোদিন, জাহান্নামে এই দুনিয়াতে আব্দুল্লাহর বেটার সাথে আব্দুল করিমের বেটির বিয়ে হয়েছিল, ওরা এক ঘরে রাতে শুতেছিল, পেটে বাচ্চা হয়ে 10 মাস পরে হয়েছিল। তো জাহান্নামের ভিতরও নাকি ফের বিয়া শাদী হবে, ছেলে পিলে হবে? ব্যাপার খুবই খারাপ। আমি কিন্তু মানে মামাইতো ভাইয়ের ঘরে শুইছিনু, জানলা দিয়ে শুনে নিলু। আমি কি ওরা একটা দ্বিতীয়বার জালসা শুনাইতে যাব? শুনে থেকে এনু, আমি কোনি যাই, একটা কথা পাইনু, আমি কথাটাকে মেমোরিতে ডাউনলোড করে নিলাম। ওরা বলছে যে এই দুনিয়াতে মায়া লোকের ছেলে পিলে হয়, তবে জাহান্নামের ভিতরেও ছেলে পিলে হয়েছে, এটা কেমন কথা? হ্যাঁ, এই দুনিয়াতে আমার বোনের বেটা বেটি হয়েছে পাঁচটা, আমার বোনের বেটা বেটি হয়েছে ছটা, আমার বহিন আর ভানির ছেলে পিলে হয়েছে আটটা, আমার চাচির ছেলে পিলে হয়েছে 10টা, কিন্তু জাহান্নামে যেই ছেলে পিলে হয়েছে রে, গুনা যাবে না, গুনতে গুনতে ফের জরিমা মরতে হবে, এত ছেলে পিলে জাহান্নামে হয়েছে। এটা মেল ভাষায় কহিনু। এবারকার হাদিসটা শুনালেন, নবী যে নিজের চোখে দেখে এসছে, ওই ঘটনাটা এবার শুনালেন। আচ্ছা, আচ্ছা। ভাই, বেয়াদবি মাফ করবেন। তার মানে যে বেয়ারিংয়ে যদি গিরিশ ডাউন হয়ে যায়, আওয়াজ কিন্তু অন্য হয়ে যাবে, হবে না? কেন? হার দাদর এখানটা ভুইস গাড়ি ছিল। কোন গাড়ি? হ্যাঁ, ভুইস গাড়ি ছিল। তো এই ইউটিউবওয়ালারা এখানে কিন্তু ছাড়বে না। হ্যাঁ, তো যার চ্যানেল পাবো ওর চ্যানেল কপিরাইট মারবো, আর না হলে ওই চ্যানেলটার নামে বিরোধী করবো যে এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো আনসাবস্ক্রাইব করে দাও। খবরদার, এগুলা এই চুটকালি, হাসি মজাক, এইগুলা উল্টা পাল্টা কথা খবরদার ছাড়বে না। এই ছেড়ে দেওয়াতে এখন তোমার বিহারের পুলিশ আমাকে ঢুঁড়ে বেড়াইছে, জানেন? এরা মজাক করে নিলে আইডেন্টি দিয়ে দিচ্ছি, শুনে নেন। মোবাইলটা আমার লাগা আছে ক্যামেরাতে, আমি ওখানে আপনারাকে শুনিয়ে দেবো, ভিডিওটা আছে আমার কাছে। ইন্ডিয়া টিভি, আপনার একটা টেলিভিশন একটা খবরের চ্যানেল আছে ইন্ডিয়া টিভি, হ্যাঁ, যেটাকে বিহারওয়ালারা বলে মোদি চ্যানেল।
ইন্ডিয়ার টিভি। কে চাচা না চাচতো ভাই? আল্লাহ, জালসা লাগছে তোমার গায়ে, এটা জোরে জোরে করছি নাকি জি? না গরমের দিন তার লেগে কষ্ট হয়েছে? পাংখা ওপর দিয়ে না কোন দিক দিয়ে যাচ্ছে, চলছে। আমার ভাইয়েরা, আমার আব্বাজানেরা, শুনে যান, রাতের বেলা এইবার জাহান্নামের দরওয়াজাটি খুলে দেওয়া হলো। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী এবং হযরতে জিবরিল দাঁড়িয়ে দাঁড়িয়ে জাহান্নামী ওই নারীগুলির দৃশ্য দেখা যায়। ভাই গো, এক একটা মায়া লোকের পেটের ভিতরে, এক একটি নারীর পেটের ভিতরে, এক একজন মহিলার পেটের ভিতরে এত বাচ্চা, এত বাচ্চা, পায়খানার পোকার মতো কিলবিল কিলবিল করছে। এত বাচ্চা। আর বাচ্চাগালা কি, বাচ্চাগালা কি ওই কুকুর বিড়ালের মতো? বাচ্চাগালা কি মুরগির ডিমের মতো? না, না। বাচ্চাগালা কি শুয়ারের বাচ্চা একসাথে অনেকগুলি হয় ওই বলে নাকি? না, না। এক একটা, একটা একটা করে বাচ্চাগুলি একটা একটা করে ভূমিষ্ঠ হচ্ছে। ভাই গো, মারে, আমার স্ত্রী, আমার বিবি সাহেবা যখন পেটের ব্যথা, বাচ্চা প্রসব যন্ত্রণা এসেছিল, যখন ছেলে হওয়া ব্যথা উঠেছিল, বাংলায় বলে প্রসব যন্ত্রণা, আমাদের লোকাল বাংলায় বলে ছেলে হওয়া ব্যথা। ভাই গো, আমার বিবির যখন প্রসব যন্ত্রণা এসেছিল, 1 থেকে 2 ঘন্টা, খুব বেশি লাগলে 3.5 ঘন্টার মধ্যে আমার বিবির প্রসব হয়ে গেছিল। কিন্তু মারে বোন গো, ওই বাচ্চাগুলি, ওই জাহান্নামী মেয়ে মহিলার বাচ্চাগুলি যে ভূমিষ্ঠ হচ্ছে, এক একটা বাচ্চা হতে প্রায় 70 বছরের মতো লাগিছে।
এত চিল্লান চিল্লাইছে রে, আমার বোনের যখন বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছিল, আমার বোনের চিৎকারে, আমার বোনের চিৎকারে পাড়াপতিরা চোখ মুছছিল। আল্লাহ দয়া করো, আল্লাহ রহম করো। ভাইজান, বর্তমান যা প্রসব যন্ত্রণা, জিবরাইল বলেন, নবী গো, এই যন্ত্রণা এমন এক যন্ত্রণা রে, ওই যন্ত্রণার চাইতে 70 গুণ যন্ত্রণা বেশি। তাদের কি আওয়াজ বের হয় রে! এইভাবে তারা যন্ত্রণার ঠেলায়, প্রসব যন্ত্রণায় তারা চিৎকার করছে। ভাই গো, শুধু তাই নয়, তাদের যন্ত্রণা চিৎকারের ঠেলায় জাহান্নামী পুরুষেরা, জাহান্নামী বেটা ছেলেরা থামতে না পারে লোহার আকুড়সি দিয়ে ছেলেগুলাকে, বাচ্চাগুলোকে টেনে টেনে বার করেছে। ভাইজান, এই ভয়াবহ খাতারনাকময় দৃশ্য দেখে আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী জিবরাইলকে বলেন, ওগো জিবরাইল, রে আল্লাহর ফারিস্তা জিবরাইল, বলো তো, এই মহিলাগুলি কারা? এই মায়া লোকগুলি কারা? এই বেটি ছেলেগুলি কারা? না জিবরাইল, এরা কোন পাপ করেছিল গো? এরা কি অন্যায় করেছিল গো? এদের এত বড় শাস্তি। আমি বিহারে বলেছিলাম, আজ আমাকে ভাই একটু কান খুলে শুনে নেন। বিহারে আপনার ওই কাঢ়াগোলার সাইডে, কাঢ়াগোলার সাইডে একটা জালসাতে গেছিল। কথা কইতে কইতে রাগ থামতে পারিনি, আপনারকে বিহারি ভাষায়, হিন্দি ভাষায় দু চারটা কথা কহে দিয়েছিল।
ये भारत किसी बाप का नहीं है, ये भारत किसी का बाप का नहीं है, ये भारत मुसलमानों का है और ये भारत को आजाद करने के लिए हजारों मुसलमान खून बहाया है। ये भारत को
স্বাধীন किया है मुसलमान। থামতে পারিনি, এরকম করে পড়পড়িয়ে দিয়ে দিয়েছি। আর এই মিডিয়াওয়ালারা ওই কথাটিকে ছেড়ে দিয়েছে।
আর ইয়ারগে ভিডিওটাকে ডাউনলোড করে ওরা তখন একটু কেটে নিয়েছে।
ये भारत किसी बाप का नहीं है, ये भारत मुसलमानों का है।
মাত্র দুটা কথা কেটেছে।
ये भारत किसी बाप का नहीं है।
এই কথাটাকে বারবার রিপিট করছে আর বলছে, उत्तर प्रदेश से लेकर कर्नाटक तक, गुजरात से लेकर बंगाल तक, बंगाल से लेकर महाराष्ट्र तक, भारत का हिंदुत्ववादी दुश्मन 86 है। 86 के अंदर एक नंबर छोटा मौलाना मुनीरुद्दीन बंगाल मालदा का है। দিয়ে একদম খবরের কাগজে পিটিয়ে দিয়েছে। কে খবর দেখতে দেখতে পেয়েছে, তখন লিঙ্কটা আমার মোবাইলে পাঠিয়ে দিয়েছে। আমি লিঙ্কটাকে ক্লিক করে দেখলাম, তো ওরে সুবহানাল্লাহ, 1 নম্বরে আমাকে দিয়েছে। আর এরকম করে আসে, আর ছবিটাকে এখান থেকে এত বড় করে দিয়েছে, মনে হচ্ছে লাদেনের মালিক আমি, মানে লাদেন মনে হয় আমার কাছে প্রশিক্ষণ নিয়েছে, এরকম এমন এমন খাতারনাক করে চোখ গালা বড় বড় করে এরকম করে এখানটা ফটো দিয়ে দিয়া। আর হেডলাইনও আমার মধ্যখানে, আমার সবখানে। আর 4-5 নম্বরে করেছে জার্জিসকে, এরকম করে করে 86 জনাকে করেছে। আমি দেখলু 24 ঘন্টা ছাড়া হয়েছে, 24 ঘন্টাটা প্রায় 3.5 লাখ ভিউজ হয়ে গেছে। এখন কয়েক মিলিয়ন ভিউজ চলে গেছে। বলে, খবরটা কত তারিখের মাওলানা? আমরা যদি খুঁজে দেখি ইউটিউবে, আপনারাকে লিঙ্কটা বলতে পারবো না। ইংরেজি মাসের 23শে এপ্রিল, ইংরেজি মাসের 23শে এপ্রিলের খবরটা খুব।